কি দর্শক বন্ধুরা, কি ভাবছেন দুর্গাপুজো শুরু হয়ে গেল? না, একদম ভুল। আজকে আমি উপস্থিত হয়েছি গির্জাপাড়ায় ঝুলন যাত্রা উপলক্ষে। এখানে এই সুন্দর একটি welcome গেটের এরা আয়োজন করেছে খুব সুন্দরভাবে আলোকিত একটা পথের মধ্যে দিয়ে আমরা এখন গির্জাপাড়ার সেই ঝুলন যাত্রা দেখতে আস্তে আস্তে এগিয়ে চলেছি। আপনাদের সঙ্গে আমি অর্ণব মজুমদার। স্থানটির নাম আরেকবার বলে দিই, বহরমপুর মুর্শিদাবাদ গির্জাপাড়া। এইটি হচ্ছে গির্জাপাড়ায় ঝুলন যাত্রার যে মণ্ডপ, সেখানকার প্রবেশ পথ। ঝুলন যাত্রায় প্রবেশ করেই প্রথম দৃশ্য দেখেই মনোমুগ্ধ হয়ে গেল। অসাধারণ গাছের মধ্যে দিয়ে সবুজ যে আলো বেরাচ্ছে, এ অভাবনীয়। এসে দেখলে সামনাসামনি আরও ভালো লাগবে। প্রথম আমরা যে পুতুলটি দেখছি সেটি হচ্ছে আমাদের কিছুদিন পরেই চলে আসছে জন্মাষ্টমী উৎসব। তো সেই জন্মাষ্টমী উপলক্ষে এখানে শ্রীকৃষ্ণের জন্মের পর যে মাথায় করে শ্রীকৃষ্ণকে আনা হয়েছিল, তার পঞ্চনাগের যে ইয়েটা, সেই ব্যাপারটা এখানে দেখানো হয়েছে। আর রানার চলেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, তা সেই এখানে রানার এবং জন্মাষ্টমীর একটা শ্রীকৃষ্ণের জন্মের পর সমুদ্রের উপর দিয়ে যে নিয়ে গেছিলো, সেই রকম একটা সুন্দর দৃশ্য। এর ঠিক পাশেই সুন্দর, কি সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে, মনে হচ্ছে একদম যেন বৃন্দাবন চলে এসেছি, সেই রকমই একটা অনুভূতি আসছে নিজের মধ্যে। এই জায়গাটিতে দেখতেই পাচ্ছেন যে এখানে সখীগণ কি সুন্দর রাধা এবং কৃষ্ণকে চারিদিক দিয়ে ঘিরে রেখেছেন। বাসুদেব, শ্রীকৃষ্ণ এবং রাধা, অসাধারণ একটা পরিবেশ, দেখতে খুবই সুন্দর লাগছে। এবং আজকে যেহেতু একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তাই একদম প্রাকৃতিক যে সুগন্ধ, প্রকৃতির যে বৃষ্টির সুগন্ধ, তার সঙ্গে এখানকার পুতুলের যে মেলবন্ধন একদম অসাধারণ লাগছে। তাই অবশ্যই এসে দেখে যান গির্জাপাড়ায় এই ঝুলন যাত্রা।
এই যে জিনিসটি আপনারা দেখছেন, এটি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এটিও ঝুলন যাত্রার এখানেই আছে। অত্যন্ত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন একদম মন্দিরের সামনেই এসে আমরা উপস্থিত হয়ে পড়েছি। যাই হোক, একটা কথা বলা হয়নি, এই যে সুন্দর ঝুলন যাত্রার আয়োজন, এই আয়োজনটি চলবে আগামী একুশে আগস্ট দু হাজার চব্বিশ অবধি। তাই সকলে মিলে আপনারা সপরিবারে এসে এই ঝুলন যাত্রার এই যে আনন্দ, এটা উপভোগ করে যান সপরিবারে, তাহলে আপনাদেরও ভালো লাগবে এবং একটা সুন্দর সময় কাটবে এই ঝুলন যাত্রায় এসে। আজকে সন্ধেবেলায় একটু আগেই বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টির জন্য এবং এখানের অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, সবুজে ঘেরা, মানে একদম চারিদিকটা যাতে মনে হচ্ছে। আর এই সামনে ঝুলন যাত্রার যে জায়গাটায় আমরা এখন এসে পৌঁছেছি, মনে হচ্ছে যেন একটা বাগান বাড়ির সামনে এসে আমরা পৌঁছেছি। একটা জলের ফোয়ারা সামনে, তার সামনে একটা সুইমিং পুল, অসাধারণ লাগছে দেখতে, যেটা তৈরি করেছে এনারা, তার মধ্যে বোঝা যাচ্ছে এদের শৈল্পিক নিদর্শন। এবং এই যে কটেজ টাইপের যে ভিলাটা আপনারা দেখছেন, সেটাও সামনাসামনি দেখলে আরও সুন্দর লাগবে। তাই আপনাদেরকে আসতেই হবে গির্জাপাড়ায় এই ঝুলন যাত্রার উৎসবে। এটি চলবে একুশে আগস্ট দু হাজার চব্বিশ অবধি। এই যে ভিলা আপনারা দেখছেন, এই ভিলার ঠিক উল্টো দিকেই আছেন মা টানাটানির কালী মন্দির প্রাঙ্গণ। এইখানেই এর ঠিক উল্টো দিকেই অসাধারণ এটি সুন্দর কালী মন্দির।
একটি ছোট্ট অনুরোধ আপনাদের সকলের কাছে, জানি ভিডিওটি একটু বড় হয়ে গেল, তার জন্য আমি আন্তরিকভাবে সকলের কাছে ক্ষমা চাইছি, কিন্তু তাও বলবো একটু মনোযোগ সহকারে যেন এই পুরো ভিডিওটা আপনারা একটু দেখেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। এই কথা বলতে বলতে খেয়ালই পড়লো না কখনই চলে এলাম স্বর্ণ মন্দির। না না, পাঞ্জাব নয়, এটি আমাদের বহরমপুর মুর্শিদাবাদে যে ঝুলন যাত্রার উৎসব আয়োজন করা হয়েছে সেইখানে স্বর্ণ মন্দিরের আদলে, পাঞ্জাবের যে স্বর্ণ মন্দির তার আদলে এখানে একটি স্বর্ণ মন্দির তৈরি করেছেন এনারা। তাও খুবই সুন্দর লাগছে দেখতে, অতুলনীয় এবং অভাবনীয়। গির্জাপাড়ার এই ঝুলন উৎসবে পাঞ্জাবের স্বর্ণ মন্দির দেখে আসার পর এখন আমরা প্রবেশ করতে চলেছি গুহার ভিতরে। এখানে মহাদেবের যে সুন্দর একটি থ্রিডির মাধ্যমে এখানে প্রতিস্থাপন করেছেন এনারা, সেইটি আমরা এখন দর্শন করতে আস্তে আস্তে ভিতর দিকে এগিয়ে চলেছি এই গুহার মধ্যে দিয়ে। তো চলুন দেখে আসি এই গুহার ভিতরে মহাদেবের যে অসাধারণ একটা three D light and sound দিয়ে এনারা তৈরি করেছেন সেইটার দৃশ্য।
দর্শক বন্ধুরা, কি ভাবছেন ভিডিওটি শেষ হয়ে গেল, এখন বাড়ির পথে রওনা দিচ্ছি? না না বন্ধুরা, আর একটু সময় লাগবে, আর একটা অংশ বাকি আছে, কারণ ঝুলন যাত্রাটি অনেকটা অংশ জুড়ে হয়েছে, তাই একটি অংশ শেষ হয়ে যাওয়ার পর আরেকটা অংশে আমরা এখন পৌঁছাচ্ছি। এখানে একটা ভৌতিক ব্যাপার আছে, লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, এখন আপনারা দেখতে পাবেন যোগী বাবা তার যোগবায়ন যোগবলের মাধ্যম দিয়ে কুড়ি বছর পর সেই ভৌতিক ব্যাপার, সেই ভৌতিক রহস্য, সেই ভূতকে কিভাবে তিনি কাবুতে আনছেন সেই ব্যাপারটি।
ঝুলন যাত্রা থেকে বেরিয়েই আপনারা দেখতে পাবেন একটা ছোট্টখাট্ট সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে এখানে। তো খুব সুন্দর লাগলো দেখে, তাই একটু ভিডিও তুলে রাখলাম এবং এক বন্ধুর সঙ্গে আলাপ হয়ে গেল, তাই একটু কথাও বলে নিলাম। বলছি এখানে কবে থেকে আসেন মোটামুটি? কবে থেকে মেলাটা বসেছে এই ঝুলনের?
পরশু।
পরশু থেকে। কতদিন চলবে?
সাত দিন।
আপনার একটু মানে রেকর্ডিং করছি। হ্যাঁ, সাত দিন চলবে। এমনি কোথা থেকে এসছেন?
এই তো এখানে বাড়ি, মাছ মারা।
মাছমার এখান থেকে। আচ্ছা, সাত দিন ব্যাপী চলবে না? শেষ হচ্ছে কবে?
বুধবার।
বুধবার। আচ্ছা আচ্ছা। আর বিক্রি কিনি কেমন হচ্ছে? একদম নেই। আসছে যাচ্ছে লোক, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেনাকাটি কিছু করছে না। আচ্ছা আচ্ছা। সাত দিন মানে কতদিন?
চল্লিশ।
চাই। দাদার নামটা কি?
শিবা দাস।
শিবা দাস। এই দাদার দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে, মেয়েদের জন্য কালেকশান খুব ভালো আছে, সবাই দেখে নাও। দাদার দোকানে কালেকশান কিন্তু ভালো আছে, তোমরা এসে এখান থেকে কেনাকাটা করতে পারো। দাদার নাম শিবা দাস, এখানেই স্টল।
বহরমপুর তরুণ সাথী আয়োজিত শ্রী শ্রী রাধাকৃষ্ণের এই ঝুলন যাত্রা উৎসব এবং মিলন মেলা যাদের সাহায্য ছাড়া সত্যিই অসম্ভব, মণ্ডপ সজ্জায়
আশা করি কালেকশান সবাই দেখে নিলে এবার আনন্দ করে দাদার এখানে চলে আসবে আর কেনাকাটি করে নেবে।
তন্ত্রনগর, সজ্জায় সরকার।
আপনার প্রিয়জনের অপেক্ষায়
আপনার বাড়ি ও তার।